হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বর্ষার রানী ইলিশ মাছ। ইলিশ মাছের টক, তেঁতুলের টক। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, ইলিশ মাছ অর্থাৎ এত টেস্টি মাছকে আবার টক। হ্যাঁ, আজকে এই রকম ইলিশ মাছের টকের রেসিপি বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। দেখো, প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সর্ষে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো, কালো সর্ষে, কিন্তু কালো সর্ষে টেস্ট বেশি হয়, সাদা সর্ষে দেবো না। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর সর্ষে গরম তেলে ছেড়ে ফুটতে দেব। দেখো, এরপরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা ছিল আর লেজ ছিল, ওর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিলাম। দেখো, এরপরে ওই ফোড়ন দেওয়া তেলের মধ্যে ফোড়ন দেওয়ার মধ্যে এক এক করে আমরা মাছগুলোকে ছেড়ে দেব। বেশি ভাজা যাবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। মাছটা ছেড়ে দিয়ে হালকা এপিট ওপিট উল্টে পাল্টে নেব। দেখো, হালকা মাছটা ছেড়েই সাথে সাথে আমরা মাছ চার পিস মাছকে উল্টে নিচ্ছি। যেহেতু আমরা চারজন, তাই চারটে পিস নিয়েছি। এবার বাটিতে রেখেছিলাম তেঁতুল, অর্থাৎ পাকা তেঁতুলকে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে চটকে ওর প্লাম্প অর্থাৎ মাড়ুগুলোকে ভালো করে বের করে নিলাম। এই জলটাকে, খোসাগুলোকে সাইড করে রেখে এই জলটা আস্তে করে ঢেলে দেব। দেখো, রে তেঁতুলটার মধ্যে ভালো করে টকটা বেরোয়নি, তাই জন্য আবারও জল দিয়ে ভালো করে চটকে তেঁতুলের টকটা বের করে নিয়ে খাকাগুলো ফেলে দিয়ে তেঁতুলের জলটা আবারও ঢেলে দেব। এরপরে দিয়ে এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, যাতে মাছটা খুব নরম থাকে, ভেঙে না যায় সেজন্য। এবার এটাকে ফুটতে দেব। এবারে দিয়ে দেব একে একে হলুদ পরিমাণ মতন, নুন। এবারে ভালো দেওয়ার পরে ফুট ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে হাই ফ্লেমে টকটাকে ফুটতে দেব। টকটা যত ফুটবে তত কিন্তু টেস্ট বেশি হয়। দেখো, টকটা ফুটে উঠেছে। যতক্ষণ ফুটবে দেখবে ফোটার ফুটলে টকটা হালকা একটু ঘন টাইপের হয়ে আসবে। আর টকটা যখন ভালোভাবে ফুটলে টেস্টটাও কিন্তু দারুণ হয়। আর মাছের ভেতরে টকটা ঢুকে যায়।
どれどれ。
অল্প একটু উপর থেকে চিনি ছড়িয়ে দেব, বেশি দেবো না, তাহলে মিষ্টি মিষ্টি ভাব থাকবে। টকটা যত টক হবে তত ভালো। আর চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দেখো টকটা ফুটে উঠেছে।
হুম,
যতক্ষণ ধরে ফোটাবো তত ভালো টেস্ট হবে। দেখো আধা ঘন্টা ধরে ফুটিয়ে নিয়েছি নিচ্ছি,
গাড়ি কিনেছি না, ওখানে ব্যবসা করেছি।
এবারে হয়ে গেছে। আমরা এক এক করে আস্তে আস্তে করে মাছগুলোকে তুলে নেব।
পঞ্চাশ হলো এটা মধ্যে সুপার বাইক, এইগুলো
তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো ইলিশ মাছের টক।
সুপার বাইকের জন্য অরেঞ্জ
দেখো হয়ে গেছে রেডি। নামিয়ে নিয়ে ভাতের সাথে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল টক টক বেশ ভালোই লাগে খেতে।
অনেকদিন পর জানা জিজ্ঞেস করছি, আরো আগে জিজ্ঞেস করা যেত
ইলিশ কাতলা রুইয়ের মাগুর। তো কেমন লাগলো আমার রেসিপিটা প্লিজ জানিও।
না, তখন জিজ্ঞেস করা মোটামুটি গাড়ি পাওয়ার এক সপ্তাহ দু সপ্তাহ।
Bye bye.